দুই হাজার উনিশ মডেলের তেলে, অকশন গ্রেড হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
এটা তেলে ব্যবহার করা। আচ্ছা,
Key start, one door power, চারটা পার্কিং সেন্সার সামনে, চারটা পেছনে parking sensor, emergency brake, idle stop আছে, L E D projection headlight, dual projection, original জাপানি অ্যালয়, জাপানি টায়ার।
emergency brake সামনে, L E D headlight original রয়েছে। নতুন গাড়ির একটু দেখলেই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই নোয়া গাড়ি কিনতে যাচ্ছেন লোনের মাধ্যমে, সহজ লোনে কিন্তু আজকে আপনাদেরকে নোয়া গাড়ি দেখাবো। যারা লোনে কিনতে যাচ্ছেন এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, আমাদের সাথে রয়েছেন এএস অটোমোবাইলসের অনার যিনি বাপ্পি ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই ঈদের মধ্যে অনেকে একটু লোনের মাধ্যমে গাড়ি কিনতে যাচ্ছে, সো নোয়ার চাহিদাটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
সো নোয়ার ব্যাপারে আমাকে একটু ডিটেলসগুলো বলবেন একটু।
এটা হচ্ছে Noah non hybrid, Noah non hybrid দুই হাজার উনিশ মডেলের তেলে, দুই হাজার উনিশ মডেল।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা। আচ্ছা
এটা কালারটা হচ্ছে red wine colour, red wine colour.
আচ্ছা, red wine colour।
Auction grade হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার,
আচ্ছা আচ্ছা, এটা জাপান থেকে আসছে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, যদি কেউ ট্রু রিপোর্ট চেক করতে যায়, অরিজিনাল অপশন শিটের সাথে যে ম্যাচ রয়েছে কিনা ইজিলি করতে পারবে।
হুম, অবশ্যই করতে পারবে।
আচ্ছা, আমাকে এবার আপনি বলেন এটার অপশনটা কি কি রয়েছে।
এইটা হচ্ছে key start, one door power, one door power.
আচ্ছা, কি start, one door power. আর
এখানে চারটা পার্কিং সেন্সর সামনে, চারটা পেছনে পার্কিং সেন্সর।
আচ্ছা,
সামনে হচ্ছে যে ইমার্জেন্সি ব্রেক, আইডল স্টপ আছে।
ইমার্জেন্সি ব্রেক সামনে, আইডল স্টপ রয়েছে। আর হেডলাইটগুলো কি এগুলি?
এটা হচ্ছে L E D headlight, L E D projection headlight, dual projection কিন্তু
L E D headlight. আচ্ছা, ডুয়েল প্রজেকশন হেডলাইট রয়েছে। কালারটা কি রেড ওয়াইন কালারই রয়েছে?
রেড ওয়াইন কালার। এটা এই গাড়িটা কিন্তু পোর্ট থেকে আসছে বৃহস্পতিবার দিন রাতে।
আচ্ছা আচ্ছা, এই অ্যালয়গুলি কি আফটার মার্কেট না অরিজিনালটি রয়েছে?
না, অরিজিনাল, অরিজিনাল জাপানি অ্যালয়, জাপানি টায়ার।
আচ্ছা, আমাকে একটু ভিতরের কন্ডিশনটা দেখাবেন? আপনি যে বলছিলেন যে এটা হচ্ছে কি স্টার্ট।
হ্যাঁ শিওর। Key start,
আচ্ছা, এটা অপশন কি কি রয়েছে?
key start, one door power, এই যে আইডল স্টপ আছে, এই যে ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মাইলেজ রয়েছে পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চৌচল্লিশ, পাঁচশো চৌচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চৌচল্লিশ। আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার বলছিলেন, এটা কি এই ডোরটা পাওয়ার না ওই পাশটা ডোর পাওয়ার?
হ্যাঁ, ওই পাশেরটা, এটা হচ্ছে ম্যানুয়াল,
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল।
এটা হচ্ছে ম্যানুয়াল, বাট ওই পাশেরটা পাওয়ার।
আচ্ছা, সিট, আচ্ছা, এই ডোরটা হচ্ছে পাওয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি এখান থেকে ইজিলি আপনি বন্ধ খোলা করতে পারছেন।
এখানে আরেকটা কথা বলি, এটা কিন্তু এইট সিটার গাড়ি।
আচ্ছা, এইট সিটের গাড়ি।
এখন হাইব্রিড গাড়িতে যেমন সেভেন সিটার আছে, মাঝখানের লাইনটা যেটা, এটা হচ্ছে ক্যাপ্টেন সিট থাকে।
হুম, আচ্ছা
আর এখনকার আবার নন হাইব্রিড গাড়িতেও কিন্তু ক্যাপ্টেন সিট আসে, বাট এইটার মধ্যে হচ্ছে এইট সিটার গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে,
অনেক কাস্টমার আছে ওরা কিন্তু এইট সিটার গাড়ি খুঁজে, এটা কিন্তু এইট সিটার গাড়ি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, পেছনে,
আর এটা চাবিটা কিন্তু খুব সুন্দর মেহেদি, এই যে
আচ্ছা
অ্যাকচুয়ালি হাতে থাকলে কিন্তু সবাই মনে করবে এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, বাট এটা কিন্তু কি স্টার্ট, টিপ দিলে চাবিটা বের হবে।
আচ্ছা আচ্ছা, পেছনের কি অবস্থা আমাকে বলেন তো, পেছনের অপশনগুলো কি কি রয়েছে? এটা তো উনিশেরই মডেল না?
উনিশ মডেল এটা।
আচ্ছা, পেছন থেকে দেখতে পাচ্ছি, যেহেতু আপনি এটা তেলে তেলের গাড়ি, নন হাইব্রিড।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আপনি বলছিলেন যে আপনার গাড়ির কন্ডিশনটা, যেহেতু জাপান গাড়ি, অনেকে টেস্ট করতে চাবে যে ভাইয়া।
এটার মধ্যে কিন্তু স্পেয়ার টায়ার আসছে।
আচ্ছা ভাইয়া, যদি কেউ ট্রু রিপোর্ট চেক করতে চায় বা গাড়িটা চেক করতে চায় কি কন্ডিশন রয়েছে, চেক করতে পারবে
অবশ্যই যে কোনো অ্যানালাইজ সেন্টারে নিয়ে গিয়ে চেক করে নিবে, ট্রু রিপোর্ট চেক করে নিবে, আমার কোনো সমস্যা নেই।
যে অরিজিনাল মাইলেজটা রয়েছে কিনা?
অবশ্যই।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি পেছনে রয়েছে সেন্সর চারটা, পার্কিং সেন্সর।
পার্কিং সেন্সর পিছনে চারটা আছে, সামনে চারটা আছে, মোট আটটা বডি সেন্সর,
আচ্ছা, পেছনে চারটা, পেছনে চারটা এবং সামনে চারটা।
সামনে চারটা,
আচ্ছা, এই পাশের কি অবস্থা ভাইয়া, কোনো স্ক্র্যাচ কি রয়েছে?
কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, আমাকে যদি একটু ইঞ্জিনটা যদি আমি একটু যদি দেখি, যেহেতু গাড়িটা হচ্ছে তেলে ব্যবহার করা, জাপানে ব্যবহার করা হয়েছে, তো এটার অকশন গ্রেড জানেন আপনি কত বললেন?
হ্যাঁ, এটা ফোর পয়েন্টের, Four point পঁয়তাল্লিশ হাজার মাইলেজ।
Four point grade. আচ্ছা, নতুন গাড়ির একটু দেখলেই ভালো লাগে যে দেখেন, মানে ভিতরের কন্ডিশন থেকে শুরু করে একটা।
গাড়িটা পোর্ট থেকে যে আসছে, গাড়িটা শুধু ধোয়ানো হয়েছে, পলিশ টলিশ কিছু করে না।
আচ্ছা
এখনো জায়গায় জায়গায় অনেক জায়গায় ময়লা আছে।
আচ্ছা
হ্যাঁ, খালি গাড়িটা ধোয়ানো হয়েছে। এই যে দেখো ভিতরে যেমন ময়লা এখনো আছে, এটা যখন গাড়ি ডেলিভারি হবে তখন সব ওয়াশ টোয়াশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি ডেলিভারি দেওয়ার সময় আপনার কি কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন?
গাড়ি ডেলিভারি দেওয়ার সময় যেমন আমরা ইঞ্জিন অয়েল, তারপর A C filter, air filter, Mobil filter এগুলো সব চেঞ্জ করে দেই। ইভেন হচ্ছে গাড়িটা ফুল ওয়াশ পলিশ করে দেই।
আচ্ছা, ফুল ওয়াশ পালিশ করে দেন আপনারা।
হ্যাঁ
আমাকে এবার একটু যদি বলেন যে আট সিটের এই নোয়া গাড়িটার প্রাইসটা কি চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার,
এটা হচ্ছে মডেলটা হচ্ছে কত জানি, উনিশ মডেল, আর গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট,
দুই হাজার উনিশ মডেল, ফোর পয়েন্ট, মাইলেজ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, key start, one door power, non hybrid,
কি স্টার, তেলের গাড়ি। আচ্ছা, এটা কি fixed price?
almost fixed.
Almost fixed. আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে মালিবাগ, ninety eight D I T road, Malibagh, Sohag কাউন্টারের বিপরীত পাশে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ শান্তিনগর মগবাজার থেকে আসে, ফরচুন টাওয়ার পার করলেই একটু আগে বাড়লে সোহাগ কাউন্টারে পড়বে, এটা ঠিক বিপরীত পাশে।
আচ্ছা,
আর যদি কেউ রামপুরা দিয়ে আসে, মালিবাগ রেল ক্রসিং পার করে একটু আগে বাড়লে হাতে বাম দিকে উঁচু একটা বড় শোরুম এ এস অটোমোবাইলস।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে, এই ফোন নাম্বারে কি হোয়াটসঅ্যাপ রয়েছে?
আমার দুইটাই নাম্বার হোয়াটসঅ্যাপ, দুইটাই নাম্বার আমার টোয়েন্টি ফোর আওয়ার খোলা।
আচ্ছা, যদি কেউ আপনার ধরেন সাপোজ এই গাড়ি না হোক অন্য কোনো গাড়ি যদি কিনতে আসে, সেক্ষেত্রে কি শোরুমের আসার আগে আপনাকে ফোন দিলে ভালো?
হ্যাঁ, অবশ্যই ফোন দিয়ে আসলে ভালো। দেখা যাচ্ছে আমি শোরুমে থাকি বা না থাকি, আর আমি যে প্রাইস নিয়ে যে আমি যে ডিসকাউন্ট দিতে পারবো কাস্টমারদেরকে, ওই আমার যে ম্যানেজার যে আছে, সেলসে যারা আছে, ওরা কিন্তু পারবে না।
আচ্ছা, এই ডিসকাউন্ট আপনার লোক দিতে পারবে না। আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে ফোন দিয়ে আসলে ওনাদের জন্যই ভালো, যেহেতু আমি স্পটে যদি আমি থাকি আমার অফিসে, তাহলে ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে ডিসকাউন্টটাও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিই, কেউ যদি আসে অবশ্যই ভিডিওর কথা বলতে হবে। ভিডিও যদি কথা বলে আসে তাহলে এই প্রাইস থাকবে, আর যদি ভিডিওর কথা ছাড়া আসে তখন কিন্তু এই প্রাইস থাকবে না।
আচ্ছা
আমি কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে ভিডিও আমি যখন করি, ভিডিওর মধ্যে কিন্তু সব ছাড় দিয়ে কিন্তু আমি ভিডিওর মধ্যে ওই প্রাইসটা দিয়ে দিই,
আচ্ছা, যেন গাড়িটা ক্রেতারা কিনতে পারে।
কিনতে পারে ভাই।
আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। এই এইটা আমি সেভেন্টি পার্সেন্ট লোনে তো নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি ধরেন আপনাকে যদি একটু ক্যাশ দিয়ে একটু ডিসকাউন্ট চায়, সেটা কি সুযোগ রয়েছে?
আমার এখানে ক্যাশে নেক বা লোনে নেক, আমার কাছে প্রাইস এক।
আচ্ছা,
যেমন অন্যান্য শোরুমে যদি শুনে ক্যাশে নেয় বলবে যে আপনি কিছু ডিসকাউন্ট করে দিচ্ছে, আর লোনের কথা শুনলে বলবে যে প্রাইস আরও বেশি। আমার কাছে সেম প্রাইস, লোন হোক বা ক্যাশ হোক, প্রাইস সেম।
সেম প্রাইস। আচ্ছা, প্রাইসে কোনো ডিফারেন্স নেই।
না।
ঠিক আছে বাপি ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে এই ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিলেন, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আবার কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটি পছন্দ হয়ে থাকে, এএস অটোমোবাইলসের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।